আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই কেমন আছি? তো আজকে আমরা এইচএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষা আসছে ঢাকা বোর্ডের পঞ্চম অধ্যায় থেকে সাত নম্বর যে প্রশ্নটা আসছে সেটা সলভ করার চেষ্টা করবো। তো আমরা একটু প্রশ্নটা সবাই দেখে নিই কী ছিল প্রশ্নটা। সবাই একটু প্রশ্নটা দেখে নিই, যাদের কাছে প্রশ্ন আছে তারা প্রশ্ন দেখতে পারে, যাদের কাছে নেই তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারে। এই যে সাত নম্বর প্রশ্ন সলভ করবো, এই প্রশ্নটা আমরা এখন পড়বো কি ছিল। আচ্ছা, বলছে কি সৌরভের জন্মসাল উনিশশো নব্বই, তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তিনি সরকারি চাকরিতে আবেদনের জন্য করতে আগ্রহী, কিন্তু সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরি যোগদানের বয়স বৈধ বয়স আঠারো থেকে বত্রিশ। আচ্ছা, এবার ক নম্বর বলছে অ্যারে কি? আমরা জানি কি অ্যারে হলো সমপ্রকৃতির চলকের সমাবেশ। আমরা লিখবো অ্যারে হলো অ্যারে হলো সমপ্রকৃতির চলকের সমাবেশ। তাহলে অ্যারে কি? যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি মার্ক, এটা জাস্ট আমি বোঝাচ্ছি, মার্ক বিশ, এখানে আমরা একুশ, আচ্ছা কি লিখবো? অ্যারে কি? অ্যারে হলো সমপ্রকৃতির চলকের সমাবেশ। যেমন আমরা বলতে পারি মার্ক বিশ, এখানে আমরা একুশ জন স্টুডেন্টের মার্ক কি করব, রাখতে পারবো। এটাই হলো আমাদের অ্যারে। হুম, তাহলে অ্যারে কি? অ্যারে হলো সমপ্রকৃতির চলকের সমাবেশ। একটু লিখে দিলে আমাদের একের ভিতরে এক আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসি খ নাম্বার। খ নাম্বার কি ছিল? খ বলছে কি চলকের নামকরণ নামকরণের সময় সময় কিছু নিয়ম মেনে চলতে হয়। চলক বা ভেরিয়েবলের নাম করার সময় অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হয়। ওই নিয়মগুলো লিখে দিলে আমাদের হবে। যেহেতু দুই মার্কের জন্য আমরা চারটা কি পাঁচটা নিয়ম লিখে দিলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, চলকের নামকরণের সময় আমরা লিখি চলকের নাম করণের সময়, চলকের নাম করণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, তা নিচে দেওয়া হলো। আচ্ছা, এক নাম্বার আমরা লিখবো, আমি জাস্ট বলে দিচ্ছি। এক নাম্বার, চলকের নামকরণের সময় প্রথম অবশ্যই অক্ষর হতে হবে। কি হতে হবে? অক্ষর হতে হবে। যেমন হতে পারে এ বি সি, দিতে পারে আকাশ, এটা হলো বৈধ ভেরিয়েবল। তাহলে প্রথম এক নম্বর নিয়ম কি? ভেরিয়েবল ঘোষণার ক্ষেত্রে প্রথম অক্ষর অবশ্যই অক্ষর হতে হবে। কি হতে হবে? অক্ষর হতে হবে, কোনো নাম্বার হওয়া যাবে না। যেমন এক আকাশ বা টু দি টু আকাশ, তাহলে এটা হবে না, অবৈধ ভেরিয়েবল। তাহলে ভেরিয়েবলে প্রথম অক্ষর অবশ্যই অক্ষর হতে হবে। দুই, ভেরিয়েবলে ফাঁকা স্থান গ্রহণযোগ্য নয়। ভেরিয়েবলে কি ফাঁকা স্থান গ্রহণযোগ্য নয়। যেমন আমরা দিতে পারি স্টুডেন্ট নেম, এটা হলো অবৈধ ভেরিয়েবল। যদি এমন হতো স্টুডেন্ট নিচে আন্ডারস্কোর নেম, তাহলে এটা রাইট। ভেরিয়েবলে আন্ডারস্কোর ব্যবহার করা যায়। তিন নম্বর, ভেরিয়েবলে আন্ডারস্কোর ব্যবহার করা যায়। ভেরিয়েবলে কি ফাঁকা স্থান গ্রহণযোগ্য নয়, ভেরিয়েবলে আন্ডারস্কোর ব্যবহার করা যায়। চার চার নম্বর দেবো, ভেরিয়েবলে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যায় না। ভেরিয়েবলে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যায় না। হতে পারে কেমন স্পেশাল ক্যারেক্টার যেগুলো। তারপর আর একটা প্রশ্ন বোর্ডে দিয়েছে, এই এইরকম স্পেশাল ক্যারেক্টারগুলো কি হয় না, ভেরিয়েবলে ব্যবহার করা যায় না। তবে ভেরিয়েবল কত? সর্বোচ্চ একত্রিশ অক্ষর হতে পারে, তবে আট অক্ষরের বেশি ব্যবহার করাই না করাই ভালো। আর পাঁচ নম্বর, ভেরিয়েবল ঘোষণার ক্ষেত্রে কিওয়ার্ড ইউজ করা যাবে না। কি কিওয়ার্ড? এই কিওয়ার্ড নিয়ে আমি অনেক ক্লাস নিয়েছিলাম। কিওয়ার্ড ইউজ করা যাবে না। এই পাঁচটা রুল লিখে দিলে মোটামুটি আমাদের হয়ে যাবে। তাহলে কি কি লিখবো আমরা? লিখবো এক নম্বর লিখবো ভেরিয়েবলের প্রথম অক্ষর অবশ্যই অক্ষর হতে হবে, কোনো নাম্বার হবে না। আচ্ছা, আকাশ যেভাবে টু আকাশ, এটা অবৈধ। আচ্ছা, ভেরিয়েবলে ফাঁকা স্থান গ্রহণযোগ্য নয়। আচ্ছা, ভেরিয়েবলে আন্ডারস্কোর ব্যবহার করা যায়। স্পেশাল ক্যারেক্টার ভেরিয়েবলে ব্যবহার করা যাবে না। কিওয়ার্ড ইউজ করা যাবে না। এই হলো আমাদের ভেরিয়েবল ঘোষণার নিয়মাবলী। বোঝা গেছে? এগুলো লিখে দিলে মোটামুটি আমাদের হয়ে গেল।
এবার সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয় করে অ্যালগোরিদম লেখো। আচ্ছা, অ্যালগোরিদম করতে পারছে গয়, যে সৌরভের যে জন্ম এটা দেশে সেটা হলো আমাদের এ কিনা লিপ ইয়ার কিনা। আমরা লিপ ইয়ার নির্ণয় সূত্র জানি, প্রথমে চারশো দিয়ে ভাগ করে ভাগশেষ জিরো হতে হবে ইয়ারকে, আরেকটা হলো চার দিয়ে ভাগ হবে কিন্তু একশো দিয়ে ভাগ করা ভাগ হবে না। হ্যাঁ, সেটাই সেটাই আমাদের এই তিনটে সূত্র আছে। আচ্ছা, আমরা দেখে শুরু করি। গ, সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তার নিচে অ্যালগোরিদম দেওয়া হলো, এই লিখে আমরা জিজ্ঞাসা করবো অ্যালগোরিদম। আমি একটা ডাইরেক্ট করে দিচ্ছি। অ্যালগোরিদম কাকে বলে? সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে কি বলা হয়? অ্যালগোরিদম বলে। সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে অ্যালগোরিদম বলে। সেই অ্যালগোরিদম লিখতে বলেছে। আমরা লিখবো যে সৌরভের জন্মসাল অধিবর্ষ বা লিপ ইয়ার কিনা তার নির্ণয়ের অ্যালগোরিদম নিচে দেওয়া হলো। আচ্ছা, ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই, ইনপুট হিসাবে ওয়াই মানে ইয়ার, ইয়ার সমান সমান কত? উনিশশো নব্বই। ইনপুট হিসাবে ওয়াই সমান সমান উনিশশো নব্বই, এই মান কি করি আমরা গ্রহণ করি। এবার সূত্রটা আমরা এগিয়ে পারি, একবারে লিখে দিতে পারি। আচ্ছা, ধাপ তিন, সূত্রটা একবারে আমরা লিখে দিই। ইয়ারকে কি চার দ্বারা ভাগ করে যদি ইয়ারকে কত এক চার দ্বারা, প্রথমে চার দ্বারা, সরি চার দ্বারা বা প্রথমে চারশো দ্বারা একটা লিখলেই হবে। প্রথমে চার দিয়ে দিই সমান সমান জিরো। যদি ইয়ারকে চার দ্বারা ভাগ করে কি হয় ভাগশেষ জিরো, এটা হলো মডুলাস চিহ্ন, এবং ওয়াই জিরো হবে না। হ্যাঁ, একটা হলো ইয়ারকে চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য শূন্য হবে, আর একটা হলো ইয়ারকে একশো দ্বারা ভাগ করে কি হবে না, জিরো হবে না। সেটা আর একটা সূত্র আছে, একবার আমরা লিখে দেবো। ইয়ারকে কত চারশো জিরো। আর যদি চার দ্বারা ভাগ করে এবং একশো দ্বারা ভাগ যাবে জিরো, ভাগশেষ যাবে না, এবং চারশো দ্বারা ভাগ করা যাবে, তাহলে কি হবে? হয় তাহলে চার নং ধাপে যাই, অন্যথায় পাঁচ নং ধাপে যাই।
এবার সে ধাপ চার, ধাপ চার যদি হয় তাহলে কি আমরা ছাপাবো? তাহলে আমরা লিপ ইয়ার ছাপাবো এবং ছয় নং ধাপে যাই প্রোগ্রাম শেষ করে দেবো। লিপ ইয়ার ছাপাই এবং ছয় নং ধাপে যাই, লিপ ইয়ার ছাপাই এবং কয় নং ধাপে যাই? ছয় নং ধাপে যাই। আচ্ছা, এবার ধাপ পাঁচে not lip ইয়ার ছাপাই, not lip ইয়ার ছাপাই। এবার ধাপ ছয় কি করবো? প্রোগ্রাম শেষ করি। একদম সহজ ছিল, এই শেষ। এটাই হলো আমাদের অ্যালগরিদম, একটুখানি বেশি বলো না, অ্যালগরিদম শেষ। আমরা কি করব? শুরু করি প্রথম থেকে। সৌরভের জন্মসাল আমরা লিখবো, সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের অ্যালগরিদম নিচে দেওয়া হলো। এবার হলো কি করব? ধাপ একে প্রোগ্রাম শুরু করবো। ইনপুট হিসেবে ওয়াই সমান সমান উনিশশো নব্বই এর মান গ্রহণ করবো। যদি ওয়াই কে চার দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো হয় এবং ওয়াই কে একশো দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো হবে না এবং ওয়াই কে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো হবে, তাহলে চার নং ধাপে যায়, চার নং ধাপে যায় লিপ ইয়ার ছাপাই এবং ছয় নম্বর ধাপে যায়, যদি না হয় অন্যথায় পাঁচ নং ধাপে যায় not lip ইয়ার ছাপাই এবং প্রোগ্রাম শেষ করি। এই হলো আমাদের অ্যালগরিদম। এবার পাঁচ নম্বর বলছে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা সি প্রোগ্রাম লিখো, অর্থাৎ সি প্রোগ্রাম লিখতে বলেছে যে সৌরভ সরকারি চাকরিতে চাকরিতে আবেদনের যোগ্য কিনা। হুম, এইটা। হুম, তাহলে আমরা প্রোগ্রাম লিখি। হুম, তাহলে আমরা প্রোগ্রামটা লিখি ঘ, ঘয় প্রোগ্রাম। আমরা আমি ডাইরেক্ট লিখতেছি, আমরা রিটার্ন করে লিখে নেব। প্রথমে ডট এইচ ভয়েড মেন দিলাম, ঢুকলাম ওখানে। এবার আমাদের ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, কি হবে? আইএনটি, আমরা ইনটিটা কি নেবো? এন, এন সমান সমান আমাদের এন এর মান দেওয়া আছে, এন এর মান কত দেওয়া আছে? এন এর মান আছে চৌত্রিশ, চৌত্রিশ বছর তার বয়স, তার বয়স কত? চৌত্রিশ। তাহলে আমি ইনটিজার এন সমান সমান কত নেবো? চৌত্রিশ নিলাম, চৌত্রিশ, চৌত্রিশ নিলাম। আর কি কিছু লাগবে না। এবার ক্লিয়ার স্ক্রিন দিয়ে নিয়ম সিএলআর এসসিআর, এটা এখন বর্তমানে দেওয়া হয় না, দিলেও সমস্যা, না দিলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন যেহেতু প্রোগ্রাম অনেক সহজ চলে আসছে, আগের মতো আর প্রোগ্রাম নেই, এখন অনেক চলে আসছে। স্যার এবার আমরা প্রিন্ট এফ দেবো, প্রিন্ট এফ দেবো, enter your age, এটা দেবো প্রিন্ট হবে এন্টার your age, তোমার এজ চাপো। এবার আমরা স্ক্যানএফ দেবো, স্ক্যানএফের মাধ্যমে কি নেবো? ইনপুট নেবো, পার্সেন্ট ডি দিয়ে কি ইনপুট নেবো? এন নিলাম ইনপুট। এবার এটা আমাদের if R else ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? If R else. তা প্রথমে আগে ইফ ব্যবহার করি। ইফ যদি কন্ডিশনটা আমরা আসি, কত সরকার কত বলেছে? সরকার বলেছে যে হলো আঠারো থেকে বেশি হবে, অর্থাৎ এন এর মান আঠারো হতে হবে বা তার চেয়ে বেশি, আঠারো হলেই হবে বা তার চেয়ে বেশি হলেই হবে। এবং কত ঊর্ধ্বে যাবে কত? এন ঊর্ধ্বে যাবে কত? বত্রিশ। কত ঊর্ধ্বে যাবে কত? বত্রিশ। তাহলে হলো বত্রিশ। যদি এন হচ্ছে আঠারো, আঠারো বছর, আঠারো থেকে অর্থাৎ আঠারো নিচে হলে হবে না, আঠারো বছর হতে হবে এবং বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাই তো? এবার বত্রিশের উপরে গেলে কিন্তু হবে না। হ্যাঁ, তাহলে কি হবে? প্রিন্ট এফ আমরা লিখবো, প্রিন্ট এফ লিখবো এলিজেবল, প্রিন্ট এফ চাকরির ক্ষেত্রে এলিজেবল, এলিজেবল সে হলো যোগ্য, এলিজেবল, এলিজেবল। আর যদি অন্যথায় কি হবে? অন্যথায় এলস, এলস কি? প্রিন্ট এফ not eligible, অন্যথায় কে? সে not eligible, সে চাকরির যোগ্য না যদি তার এর মধ্যে না হয়। আচ্ছা, এবার গেট সাইজ আমরা শেষ করে দেবো। গেট সাইজ অনেকে রিটার্ন জিরো দেয়, কোনো সমস্যা নেই, যেটা দিলেই হলো। এই হলো আমাদের প্রোগ্রামিং শেষ। প্রশ্ন তেমন কঠিন আসেনি, একদম সহজ প্রশ্ন আসছে এই প্রশ্নটা। তো আমরা কি দেবো? Include students, include conio dot h, void main দিলাম, ইন দিয়ে কত বলেছে চৌত্রিশ, এদের মান চৌত্রিশ দিতে। এবার ক্লিয়ার স্ক্রিন দিলাম, print F enter your age, তোমার এজ সাপো। এবার স্ক্যানএফ দিয়ে আমরা ইনপুট দিলাম এন এর বয়সটা, এটা ইনপুট নিলাম। এবার বলছে if N যদি আঠারো বছর বা আঠারো বছর বা সমান হয়, আঠারো বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত হয়, তাহলে প্রিন্ট এফ কি এলিজেবল, আর else print F not eligible, get size দিয়ে প্রোগ্রাম শেষ করে দিই। এই হলো আমাদের প্রোগ্রাম। আমরা একটু উপরে লিখে নেবো, আমি উপরে লিখে নিই যে সৌরভের চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম নিচে দেওয়া হলো। এই হলো আমাদের প্রোগ্রামিং। তাহলে এই হলো আমাদের ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ সালের ছয় নম্বর যে প্রশ্নটা, সাত নম্বর যে প্রশ্ন ছিল সেটা সলভ। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে আসসালামু আলাইকুম।